ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি কি করছে, কত বড় ঘটনা ঘটাচ্ছে। শায়খে চরমোনাই বর্তমান সময়ের অন্যতম সাহসী রাজনীতিবিদ, স্পষ্টবাদী রাজনীতিবিদ, যিনি প্রতিপক্ষের তার অনেক বিষয় আমি সমর্থন করি না, কিন্তু তিনি স্পষ্টবাদী, এই বিষয়টা অ্যাপ্রিসিয়েট করি। ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে, এমনকি তিনি যে জামাত বিরোধিতা যে এক্সটেন্ডে করতেন তিনি স্পষ্ট বলতেন। এটা হয়তোবা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু স্পষ্টবাদিতার স্কুলে কিন্তু গ্রহণযোগ্য। এরকম বিএনপির বিরুদ্ধে বিএনপিকে স্পষ্টভাবে চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলো তিনি বলতে পারেন। সিনিয়র রাজনীতিবিদদের মধ্যে বিএনপির বিরুদ্ধে এরকম স্পষ্টবাদী বক্তব্য অনেকেই দিতে পারেন না বা পারবেন না। শায়খে চরমোনাই is unique. তো দর্শক, তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন কিছু, যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্যে কত বড় ঘটনা ঘটাচ্ছে। কি সেটা? ভারতের সাথে গোপন চুক্তি করছে। শায়খে চরমোনাইয়ের বক্তব্যের তাৎপর্য এটা। আর এটা তো আমরা জানি, আমরা বলেছি বিএনপি ভারতের কোলে বসেছে, ভারতের ন্যারেটিভ গ্রহণ করেছে। ভারত বলেছে যে তোমাদের টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতা এনে দেব। মজার বিষয়, ভারতের যে প্রজেক্ট সেখানে বিরোধী দল বানাবে কিন্তু জাতীয় পার্টিকে, এই প্ল্যান কিন্তু পাস। কিন্তু মজার বিষয় যে ভারতের প্ল্যান সরকারি দল নিয়েই তো পাশ হবে না, বিরোধী দল নিয়ে পাশ হবে কিভাবে? জাতীয় পার্টিকে নিয়ে আমরা দফা রফা করবো, এত সহজ না। জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর যে বন্দোবস্ত, এগুলো নিয়ে অনেক কাউর হবে, এত সহজ না। তো দর্শক, ক্ষমতায় যেতে ভারতের সঙ্গে চুক্তি হলে জনগণ প্রত্যাখ্যান করবে, ফয়জুল করিম। এর অর্থ কি? ক্ষমতায় যেতে বিএনপি ভারতের সাথে চুক্তি করেছে বা করতে পারে, এই আশঙ্কা থেকে তিনি এই বক্তব্য দিয়েছেন। এখন প্রত্যাখ্যান করবে মানে এটা ভবিষ্যতের কথা, যে বিএনপি যদি চুক্তি করে বা যেহেতু করেছে প্রত্যাখ্যান করবে। এখানে আওয়ামী লীগেরটা বলেনি, আওয়ামী লীগ তো ভারতের সাথে চুক্তি করে পালিয়েছে, আওয়ামী লীগ is past. আর এখানে শায়খে চরমোনাই ফিউচার টেন্সে বলেছেন, এর অর্থ এটা বিএনপিকে নিয়ে বলেছেন। তিনি ইঙ্গিত পেয়েছেন অথবা তিনি বুঝতে পেরেছেন যে বিএনপি ভারতের কোলে উঠছে বা উঠেছে, অতএব এই সতর্ক বার্তা যে এটা যদি চূড়ান্তভাবে এই ভারতের কোলের উপরেই থাকেন তাহলে আপনাদের পালাতে হবে। আপনারা দেখেছেন যে তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের বৈঠক হয়েছে, সেই বৈঠকে বিএনপি দুইজন লোককে রেখেছে, দুইজনে পিওর ভারতীয় মাল, একজন আমির খসরু মাহমুদ চৌধুরী আর একজন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, দুইজনেই পিওর ভারতীয়। এই হুমায়ুন কবির সম্পর্কে একটা তথ্য দিই। খালেদা জিয়া সক্রিয় থাকা অবস্থায় জেলে যাওয়ার আগেই এই হুমায়ুন কবিরকে ভারত পাঠিয়েছে তারেক রহমান। এই হুমায়ুন কবির বলে এসেছেন এবং তিনি সাংবাদিকদের বিবিসিকে বলেছিলেন, ভারতে বসে বলেছেন, দিল্লিতে বসে, যে না, আমরা ভারতকে বলেছি যে আমরা আগের মতো ভারত বিরোধিতা করব না, আগের মতো ভারত বিরোধিতা থেকে আমরা সরে আসবো। তারপর থেকে জামাতকে জোটের মিত্র বা তাদের সঙ্গী হিসেবে তারা স্বীকার করা বন্ধ করে দিয়েছে। খালেদা জিয়া থাকতে খালেদা জিয়ার বিরুদ্ধে এভাবে অবস্থান নিয়েছে। তো এই হচ্ছে পিওর ভারতীয় মালের চরিত্র, তাদেরকেই সাথে রাখছে তারেক রহমান। আচ্ছা, প্রফেসর ইউনূসের সাথে বৈঠক হয়েছে, এখানে তো চাইলে খন্দকার মোশাররফ কিংবা ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার এদেরকেও তো রাখতে পারতো, কিন্তু না, একদম ভারতীয় মালকেই রাখতে হচ্ছে। এটি হচ্ছে বিএনপির রাজনীতি। তো এটা হয়তোবা শায়খে চরমোনাই জানেন বা ধারণা করেছেন যে এরা ভারতের কোলেই যাবে, ভারতের সাথে চুক্তি করবে। এই যে বিএনপি নেতারা মাঝে মাঝে বলে আমরা টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবো, আবার এখন বাঙালি জাতীয়তাবাদের কথা বলে, যেটা জিয়াউর রহমান, খালেদা জিয়া কেউ বলেনি। আবার অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার কথা বলে, আবার বলে নিজেদেরকে প্রগতিশীল, আবার প্রতিপক্ষকে বলে আলেম ওলামা ইসলামপন্থীদের বলে মৌলবাদী। গয়েশ্বরচন্দ্র রায় বলেছে যে ইউনূস নাকি মৌলবাদীদের একত্র করেছেন, এটা তারা জামাত চরমোনাই ইসলামপন্থীদেরকে বুঝিয়েছেন। তো এগুলোই হচ্ছে আলামত যে বিএনপি ভারতের সাথে চুক্তি করেছে। ভারত যে গালিগুলো দিতে বলছে, যেগুলো আওয়ামী লীগ দিত, এখন সেগুলো বিএনপি দেয়, যেগুলো বিএনপি অতীতে দিত না। মানে অতীতে যে চুক্তি করেনি সেই চুক্তি এখন করছে। এটা হচ্ছে বাস্তবতা দর্শক। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির জনাব মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ খুন, ধর্ষণ, জুলুম, ভোট ডাকাতি করেছে, এজন্য মানুষ তাদের থেকে মুক্তির জন্য আন্দোলন করেছে। এখন এই সেম কাজগুলো, ডাকাতি, খুন, এগুলো বিএনপি করে কি করে না? সব বিএনপি করে, কম করে না বেশি করে, আরো বেশি করে। আওয়ামী লীগ করতো ক্ষমতা এসে, আর বিএনপি করে ক্ষমতা আসার আগে। তাই ক্ষমতায় আসলে কয়েক গুণ বাড়িয়ে দেবে, ভলিউমে আওয়ামী লীগের চাইতে বিএনপি ছাড়িয়ে যাবে। তিনি আরো বলেন, যারা ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সঙ্গে সন্ধি করবে, চুক্তি করবে, দেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। এর মানে আওয়ামী লীগের লাইনে বিএনপি যদি যায় তাহলে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে, এটা বলেছেন, স্পষ্ট কথা। ভোলায় বাংলা বাজার চত্বরের সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, যে দল যে দলে চাঁদাবাজ আছে, খুনি আছে, ধর্ষক আছে, যারা অবৈধ সম্পদের মালিক, যে দলে দুর্নীতিবাজ আছে, তাদের জনগণ ভোট দেবে না, ও দল কেউ করবে না, ওদের বাংলাদেশ থেকে উৎখাত করবে জনগণ। এই যে হুমকিটা কাকে দিয়েছেন? উত্তর হচ্ছে বিএনপিকে দিয়েছেন। কারণ বর্তমানে চাঁদাবাজ বললেই বিএনপি, আওয়ামী লীগ তো আর চাঁদাবাজি করছে না এখন। আর এখন তো আর দুর্নীতি, খুন এগুলো আওয়ামী লীগ করছে না, এগুলো সব বিএনপি করছে। তাহলে দর্শক, আহ চাঁদাবাজ আছে বিএনপিতে, অতএব বিএনপিকে জনগণ ভোট দিবে না। জনগণ শুধু ভোট দিবে না, শায়খে চরমোনাই বলছেন অদূর ভবিষ্যতে বিএনপিকে জনগণ উৎখাত করবে।
অবৈধ সম্পদের মালিক আছে, এদেরকে ভোট দেবেন না, সাফ কথা। তো এই আলেম ওলামা ইসলামপন্থীদের যে এই বিএনপির বিরুদ্ধে স্পষ্ট কথা, এটা জনগণকে জানিয়ে দেওয়া দরকার। দর্শক, আপনারা জানিয়ে দিবেন। এখন অনেকেই নাম বলেন না, যদিও শায়খে চরমোনাই অধিকাংশ ক্ষেত্রে নাম বলেন, কিন্তু এখানে নাম বলেননি, কিন্তু কাকে বুঝিয়েছেন এটা স্পষ্ট, আমরা ব্যাখ্যা করে বুঝিয়ে দিলাম। এখানে হেজিটেশনের কিছু নেই, এগুলো সব বিএনপিকে বলেছেন।